Hello friends, welcome to my YouTube channel. আমি আজকে আপনাদের নিরামিষ রেসিপি তৈরি করে দেখাবো। তাহলে চলুন শুরু করি। এখানে নিয়েছি কয়েক গোটা সাজনা। সাজনাগুলোকে আমি কেটে ধুয়ে নিয়েছি। এখানে উপকরণগুলো হচ্ছে আলু, সিমের বিচি আর রাজমার বিচি একসাথে আমি সিদ্ধ করে রেখে দিয়েছি। এখানে গ্যাসেতে কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব পাঁচফোড়ন। দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন যখন একটু লাল হয়ে যাবে তার মধ্যে আমি সাজনাগুলো তুলে দেব। আর একটা থালাতে আমি নিয়ে নিয়েছি দু তিনটি করে টমেটো কেটে রেখেছি। এখানে আদা কাঁচা কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। নিয়ে নিয়েছি একটি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। আমি কড়াইতে সাজনাগুলো দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন আমি সিদ্ধ করে রাখা উপকরণগুলো দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। এখন আমি এখন একটু ঢাকনা দিয়ে দেবো। দু মিনিট পর ঢাকনাটা আমি তুলে দিলাম। আবার একটু নাড়াচাড়া করে দিয়ে দেব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন কেটে রাখা টমেটোগুলো আমি দিয়ে দিচ্ছি। আবার একটু নেড়ে চেড়ে কাঁচা লঙ্কা আর আদা পেস্ট করে রেখেছিলাম, ওগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো। সবগুলো উপকরণ দিয়ে একসাথে আমি একটু কষিয়ে নেব। নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে দেব, যাতে কাঁচা গন্ধ, মশলার কাঁচা গন্ধ চলে যায়। ঢাকনা দিয়ে আবার দু মিনিট পর নামিয়ে নিলাম। এখন একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন তার মধ্যে আমি জল অ্যাড করব। আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি, আপনারা যার যার পরিমাণ মতো অ্যাড করবেন। আজকে শিবচতুর্দশী, তাই আজকে আমি এই নিরামিষ রেসিপিটা রান্না করলাম। আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এখন একটু ভালো করে জাল করে নেব।
দেখুন জাল হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। আপনাদের কেমন লাগলো রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানাবেন। আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর এই নিরামিষ রেসিপি। আপনারাও বাড়িতে এভাবে ট্রাই করবেন, কারণ শিব চতুর্দশীর দিন নিরামিষ রান্না খাওয়াটাই ভালো। ধন্যবাদ আপনাদের সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।